বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে Sp Music কিভাবে উড়িষ্যার ভদ্রকে মানুষকে আনন্দ দিয়েছে। তো ভদ্রকে কিন্তু প্রত্যেকটা দর্শক বন্ধুরা খুব খুশি হয়েছে, কারণ সব থেকে দেখুন মেন পয়েন্ট হচ্ছে রিমিক্স, অর্থাৎ যেই রিমিক্সের গানগুলো বাজানো হচ্ছিল ওখানে, তো ওখানে আর জে রিমিক্সের গান বাজানো হয়েছিল এবং তার পাশাপাশি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ইডিএম সং বেজেছিল। তো আগে ভিডিওতে আপনারা দেখেছেন যে ওখানকার প্রশাসনগত দিক দিয়ে কিন্তু অনেকটাই সেট আপকে সিকিউরিটি দেওয়া হয়েছিল। তো রোড শো মানেই সেখানে জাম হবে, অর্থাৎ মানুষের সমাগম ঘটবে। তো যাতে কোনো রকম গন্ডগোল না হয় তার জন্য কিন্তু প্রচুর প্রচুর কিন্তু প্রশাসন থেকে পুলিশ দেওয়া ছিল। খুব সুরক্ষিতভাবে কিন্তু যে রোড শো, সেই রোড শো কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর Sp Music-এর সব থেকে বড় কথা হচ্ছে সাউন্ড কোয়ালিটি। তো আপনারা আগের দিনও ভিডিও দেখেছেন, আজকে আমি আরও একবার ভিডিওটা দিচ্ছি, আপনারা ভালো করে শুনুন গানগুলো, ঠিক আছে? তো যেই ক্লিপ আমাকে পাঠিয়েছে অখণ্ড ক্লিপ, অর্থাৎ ক্লিপগুলো সম্পূর্ণ নয়, কারণ ওখানকে নেটের প্রবলেম, তাই ছোটো ছোটো ক্লিপ আমাকে ওই দাদাভাই পাঠিয়েছেন। তো আপনারা ক্লিপগুলো শুনুন, শুনলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটিতে Sp Music বাজছিল। তো অবশ্যই ভিডিওটা বিস্তারিত দেখুন, তাহলে আপনারা ইন ডিটেলস জানতে পারবেন। আর উড়িষ্যার ভদ্রকে কিন্তু Sp Music সেই লেভেলে বাজিয়েছে। আর সাথে এটা না বলে পারছি না, রুদ্রনীল লাইটিংয়ের নতুন চমক কিন্তু ওখানে দেখেছিলাম। অর্থাৎ Sp Music-এর ফুল প্যাকেজ কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরে আমার যেখানে বাড়ি সেই ঘাটাল থেকে গেছে, অর্থাৎ Sp Music-এর যেখানে বাড়ি আমার সেখানেই বাড়ি। তো Sp Music-এর ফুল প্যাকেজ কিন্তু গেছে। ফুল প্যাকেজের মধ্যে কি আছে? ডিজে আছে, লাইটিং আছে, রুদ্রনীল লাইটিং, রুদ্রনীল ডিজি, তার সাথে Sp Music-এর সেট আপ সবই গেছে। তো ফুল প্যাকেজ কিন্তু উড়িষ্যা ভদ্রকে গিয়ে সেই লেভেলে কিন্তু পারফরমেন্স করেছে। একটা নতুন ইউনিক জিনিস আমরা দেখতে পেয়েছি। দেখুন, সবাই যদি পপ সেট আপ করে তাহলে কি ভালো লাগবে? একই সেম সেট আপ যদি সবাই করে ভালো লাগবে না। তাই কেউ যদি আলাদা কিছু করে তো সেটাও কিন্তু দেখার। তো যা Sp Music কিন্তু আলাদা কিছু করে দেখিয়েছে, কারণ ডিজে সার্জেনের কাছ থেকে ক্যাবিনেট করে আনার পর Sp Music কিন্তু চেষ্টা করেছে তার যতটা কোয়ালিটি প্রোভাইড করা সম্ভব সেটাই চেষ্টা করেছে। বাট এখানে কয়েকটা প্রবলেম হচ্ছে, Sp Music নতুন অ্যাম্পলিফায়ারগুলো অর্ডার হয়েছিল, বাট এখনও কিন্তু এসে পৌঁছায়নি, সেই জন্য কিছু অ্যাম্পলিফায়ার ওখানে বাকি ছিল। আর র্যাকগুলো আপনারা দেখেছেন, টুইটারগুলো, সেগুলো কিন্তু কোনো রকমে রেডি করে, কারণ আমাদের এখানে বন্যা হয়ে গেছিলো, খুব অল্প সময়ের মধ্যে কোনো রকমে রেডি করে কিন্তু যেহেতু ভাড়া ছিল ভাড়াটাকে এখন কমপ্লিট করেছে। এর পরবর্তী স্টেপে কিন্তু Sp Music-এর আরও কিছু বক্স হবে, ঠিক আছে? তো যেটা সম্ভাবনা আছে আরও আঠারো পিস বক্স হবে, কমপ্লিট ছত্রিশ পিসের মতো বক্স হবে। আর টুইটার কিন্তু আরও বাড়ানো হবে, আর যেটুকু একটা দু ডিস্টার্ব আছে সেটা কিন্তু ঠিক করে নেওয়া হবে, অর্থাৎ সাউন্ড কোয়ালিটির দিকটা কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করা হবে। আর এরপরে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন এটা তো Sp Music নিজেরা টেস্টিং করে নিজেরাই ফিল্ড ভাড়া কেটেছেন, এরপর কিন্তু সার্জেনদার কাছ থেকে অপারেট আসতে পারেন এবং তিনি এসে কিন্তু আরও সুন্দরভাবে সব কিছু সেটিং করে দিবেন, কারণ সেটিংয়ের অনেক কিছু জিনিস কিন্তু বাকি রয়েছে। তাই বলছি বন্ধুরা, আপনারা ওয়েট করুন, কিছুদিন পরে কিন্তু এসপির আরও নতুন লুক এবং আরও নতুন কিছু কোয়ালিটি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো চলুন না বাবা করছি না, তো উড়িষ্যা ভদ্রলোকের ছোট কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি, গানগুলো শুনুন, তাহলেই কোয়ালিটি বুঝতে পারবেন।